ফ্রেন্ডস, তো আজ আমাদের বাড়ি নারায়ণ পুজো। তো মা বলেছিল যে ভাইয়ের বিয়ের আগে নারায়ণ পুজো দেবে, তাই আজকেই দেওয়া হলো সেটা। আর কিছুদিন পর আমার ভাইয়ের বিয়ে, তাই আজকেই দেওয়া হলো। আমি এতদিন পর সাজছি বলে আমি এত সেজেছি এত সেজেছি যে পুজোর বেশিরভাগ টাইমই আর আমি ওপরে উঠতে পারিনি। আমি একদম শেষের দিকে এসেছি পুজোর, যে তখন আরতি করছিল দাদু তখন এসেছি, আর তার আগে পুজোর হাফই বেশিরভাগ হয়ে গেছে। এই যে দাদু পুজো করছে। আর এদিকে পুজো হতে হতে আমার ভাই এত প্রণাম করছে, ও এদিকে পুজো হয়ে যাচ্ছে আর ও প্রণাম করেই যাচ্ছে করে যাচ্ছে। দেখো তো এই ভিডিওটা আমি না নিয়েই পারলাম না, এই ক্লিপটা তাই নিলাম। তোর প্রণাম করেই হচ্ছে না, ওর এত ভক্তি, ও প্রণাম করেই যাচ্ছে।
কার্তিক মাসে মাঘ মাসে বৃশ্চিক ভাস্করেন কৃষ্ণপক্ষে ষষ্ঠং শান্তি নারীমান গোত্র শশী বিবেকানন্দ মল্লিকা পুত্র আদিমান গোত্র মল্লিকা পুত্র আদিমান গোত্র মল্লিকা দক্ষিণমিদং কাঞ্চনমদং তদনুকল্প হস্তিবলং শ্রীবিষ্ণু দৈবতং রক্ষিতং যথাসম্ভব দক্ষিণম ব্রাহ্মণায়ং সম্প্রদে ইয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সরহরি তস্মিন কৃষ্ণে জগতে পিনীতে পিনীতং জগদেত শুভ শুভ কর্মফলং শ্রীনারায়ণং সমর্পিতং অস্তু। পাপোহং পাপ কর্মহং কর্ম পাপ সম্ভব ত্রাইমাং পুণ্ডরীকাক্ষ পাপ হরি হরি। ওম নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ ওম জলবৈগণ্যং জাতকদাদৃশ কুসুমনশিবনং শরণমং করিষ্যে। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু।
তো পুজো শেষ, এই সবাই প্রণাম করে নিচ্ছে। তো তারপরে কাকি যা বলছে দাদুকে আর কি বলবো, মামি বসে রয়েছে।
এবার কতক্ষণে বাড়ি যাব?
চা খাবে তো, চা খাইনি তো।
হ্যাঁ, না খাবো।
যে
তো আমি চন্দ্রবিট্টু এত খেতে ভালোবাসি, তো প্রথমে আমিই ছিলাম, তাই দাদু আমাকে দিয়েই উদ্বোধনটা করলো। দাদু বলছে অল্প খা, বেশি খাস না।
এটার জন্য কাজল করেছে।
আমি একটু চন্দ্রবিট্টুটা খেয়ে নিচ্ছি।
দাদু বলছে বেশি খাস না।
হুম, আমি এই যে বসে আছি মা, তুমি কি করছো?
দাদু বলছে বেশি খাস না।
তো কাকি কথা বলছিল, মাসি ফোন করেছিল, তাই কথা বলতে বলতে চন্দ্রবিট্টু দিল দাদু, তাই খেলো।
খেয়েছো ভাত? খেয়েছো?
আর এই যে আমাদের ঠাকুর সব কিছু। তো আমি আগের ক্লিপগুলো নিতে পারিনি কারণ আমি নিচে ছিলাম, আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছে অনেকটা, ওর জন্য আর আমি আগের কোনো ভিডিওই নিতে পারিনি।
শেষ দিতে পারি নারায়ণ পুজো, তাই আসলাম। এই দেখ।
আর মাকে যে বলবো যে একটু ভিডিও করে দাও, সেটাও আর আমি বলার সুযোগ পাইনি, মা এতটাই ব্যস্ত ছিল।
ভালো আছিস পায়েল?
তো আজকের দিনটা এইভাবেই কাটলো। মামি এসেছিলো, ভাই এসেছিলো, সবার সাথে মজা করে কাটলো। আর এই যে আমি দেখো আমি কতটা সেজেছি, কতটা সেজেছি বলতে আমি অল্পই সেজেছি, তাও এতটাও সাজি না, এখন শরীর ভালো থাকে না তাই আমি সাজি না। আর অনেক দিন পর আমি আজকে ওপরের ঘরে উঠলাম, তো খুব ভালো লাগছিলো। তো মা বলছিল দরজাটা দিয়ে, তো তারপর দরজাটা দিয়ে দিলাম, দিয়ে আমরা সবাই একটু ফটো তুলতে গেলাম, যে মা আর আমি ফটো তুলছি। তো ফটো তোলা হয়ে গেলে তারপরে আমার নিজের একটা একার ফটো তুলে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে গিয়ে আর যারা ছিল, কাকি ছিল, মামি ছিল, তো ওদের সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর এই যে আমার ভাই। আর তারপর আমি দরজাটা খুলে প্রণাম করে নিচ্ছিলাম। তো আমি বসে প্রণাম করতে পারছিলাম না বলে আমাকে বললো দাঁড়িয়ে প্রণাম করে নে, পরে বসে প্রণাম করবি। তো এখন এভাবেই চলুক। তো তারপর দাদু এই যে নারায়ণ নিয়ে যাচ্ছে, নারায়ণ তুলে নিয়েছে, নিয়ে দাদু, তো এবার দাদু নারায়ণ নিয়েছে, নিয়ে এবারটা। আর এগুলো যে ধুতি কলা এগুলো আছে, এগুলো কালকে সকালে এসে দাদু নেবে। আজকে নারায়ণটা নিয়ে গেল, সুতো কাটেনি। তো এই যে দাদু চলে যাচ্ছে নারায়ণ নিয়ে, দিয়ে নিচে গিয়ে চা খাবে, চা খেয়ে তারপরে বাড়ি যাবে। আর আমি তারপরে আসিনি, দাদু চলে গেল। একটু ভিডিও করে আমার নিজের একটু ছবি তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম, কটা ছবি তুলে নিচ্ছিলাম। ভিডিও করে তুলে আমি নিচে চলে এসেছিলাম। আর তারপরে নিচে চলে এসে দেখি কাকি প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে। তো তারপরে আমি এসে বসতেই আমাকে দিল। তো আমার তখন ভালো লাগছিল না খেতে, তো আমি খাইনি। তো ভাইকে দিল, দাদু খাচ্ছিল, বৌমনি ছিল, বৌমনি ওরা সবাই খাচ্ছিলো। এটা ঠাম্মা, তো এটা আমার বৌমনি, তো এরা খাচ্ছিলো। তো আমি মা বললো একটু নিয়ে দিয়েছে যখন, তো আমি একটুখানি নিয়েছি, নিয়ে খেয়ে আর বললাম যে আমি পরে খাবো, এখন আমার ভালো লাগছে না, কারণ তার খানিকক্ষণ আগেই আমি ভাত খেয়েছি, খেয়েই আমি ওপরে গেছি, তাই আর আমি খেতে পারছিলাম না। তো এই যে পাশের বাড়ি একটা কাকি প্রসাদ নিতে এসেছিলো, তো নোয়া কাকি তাকে দিচ্ছিলো। এটা আমার ভাই, ওর নামেই আজকে পুজোটা হয়েছে। তারপরে কাকি প্রসাদ নিয়ে খাচ্ছিলো, তো আরও অনেকে আসছিলো বলে আমি দিচ্ছিলাম, একটু প্রসাদটা দিয়ে দিচ্ছিলাম।
প্রসাদ দিচ্ছি আর আমি এদিকে ওদিক দেখছি।
জানি না তখন কী দেখছিলাম, আমার মনে নেই। তো তারপরে এই যে প্রসাদটা গোছাচ্ছি আমি, গুছিয়ে টুছিয়ে এই দেখি মা ডাকছিল যে কী কী দিবি না দিবি, তাই বলছিল। দিয়ে তারপরে এই যে আমি জেঠিকে দিয়ে দিলাম, জেঠি বললো আমাকে সিম্পল দে, শুধু এত বেশি কিছু দিস না।
বললাম একটু ছিনিয়ে নিয়ে যেত, জেঠি আর একটু নিল, আমি আবার দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে জেঠু প্রসাদ নিয়ে চলে গেল, তো সে বসেছিল বলে তাকে দিচ্ছিলাম।
তারপরে আরেকটু ছিন্নি বললাম দিয়ে দেবো, দিলাম। তারপরে কাকি তো প্লেটটা পড়ে গেল হাত থেকে, আর কি বলবো। দিয়ে তারপরে সবাইকে দিচ্ছিলাম প্রসাদ।
আর এদিকে মামি ধরে দিচ্ছিলো ভিডিওটা, মামি করে দিচ্ছিলো আমার। আর মা ওদিকে ঘরের পুজো দিচ্ছিলো, কারণ ঘরের পুজোটা আমাদের দেওয়া হয়নি, ওপরে পুজো দিচ্ছিলো মা, তাই ব্যস্ত ছিল। তো মা ঘরের পুজোটা দিচ্ছিলো আর এদিকে আমরা সবাই দিয়ে দিচ্ছিলাম হাতে হাতে। আমি এদিকে প্রসাদ দিচ্ছিলাম, কাকি খাচ্ছিলো, মামি আরও অনেক কাজ করছিলো। একটু ততক্ষণ একটু ফ্রি ছিল বলে তাহলে একটু ভিডিওটা ধরে দাও। জেঠি বসেছিল, সো জেঠিকেই বলছিলাম যে জেঠি ওই সাইডটায় রাখো প্রসাদটা, কারণ আমি আগে আগে দিয়ে দিয়েছিলাম, জেঠি বসেছিল। তো এই যে তারপরে একটু ফটো তুলে নিচ্ছিলাম আবার একটু। তো তারপরে অনেক বেলা হয়ে যাচ্ছিলো, তো মা আমাকে বকছিল যে তুই এত বেলা হয়ে গেছে খাসনি এখনও। তো তারপরে আমি খেয়ে নিচ্ছিলাম। তো আজকে আমাদের নিরামিষ হয়েছে, পালং শাক করেছে, ডাল করেছে, ফুলকপি করেছে, আর তোমার আর পটল ভাজা করেছিল।
হুম।
তো আমি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে মারা বসলো খেতে। এই যে মার খাওয়া হয়ে গেছিলো। তো এখানে মামি সব কিছু একবারে নিয়ে বসেছিল খাবার, যাতে ওদেরকেও দেওয়া যায় আর নিজেও খেয়ে নিতে পারে। তো অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তারপরে মাকে বললাম, মা একটু ছবি তুলে দাও আমাকে, অনেক কষ্ট করে সেজেছি। তো মা বলছে হ্যাঁ। দিয়ে মা একটু ছবি তুলে দিল। আর এই ভিডিওটা আজকে এই অবধি। তো তোমাদের সবার কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। তো তারপর আমার মনে পড়লো আমার ভাইয়ের এই ভিডিওগুলো তোমাদের সবার সাথে একটু শেয়ার করি, ও কি বলছে আর কি করছে সেটা একটু তোমরা দেখো। ও যে এত শান্ত, এত শান্ত আর কি বলবো। ও তখন ওর বাবার সাথে কথা বলছিল, আর তারপরে বিয়ের কার্ডটা, মানে ও বাড়ি থেকে আজকে নেমন্তন্ন করে গেছে, তো ওই বিয়ের কার্ডটা নিয়ে যে ও কী কী করছে তো তোমরাই দেখে নাও। তো ভালো লাগলে একটা লাইক আবারও বলছি করে দিও।
বিয়ে। ঠিক আছে, রাখো। দেখো ভাই, কে কি কে কি বর বউ আর কে মেয়ে একটু দেখাও আমাকে।
এটা
হ্যাঁ। ওটা কে কে?
কোনটা?
ওইটা?
এটা এটা ওর বউ, এর বউ,
হ্যাঁ, কার বউ? এর বউটা কে?
ছেলে না তো ওর মা।
ও বিয়ের কার্ড দিয়ে বউ, ছেলে, মেয়ে, মা সব বলে দিচ্ছে। রিয়াকে,
রিয়া কে?
রিয়াকে সেটা
রিয়া কে
বৌদি বলাতে দেখো লজ্জাটা একটু দেখো, কত
বল বৌদি,
বলে আমি বলছি
লজ্জা পাচ্ছে।
বৌদি।
অন্য সময় বৌদি বলে না, রিয়া রিয়া করে ওকে।
রিয়া দিয়ে কি করবি? রিয়া সামনে আসলে কি করবি? পার্টি পাবি? হ্যাঁ, এই শোন তাকা, আমাদেরকে ঘর। এই সামনে আসলে বৌদি বলবি তো? হ্যাঁ, পার্টি পাবি? হ্যাঁ, পার্টি পাবি?
পাঠি
পা হাত পাটি পাবি?
তারপর ভাই আসলো, ভাই এসে কি বলছে সেটা শোনো।
আরেকবার বল। হুম,
এটা তুই, এটা রিয়া দিদি।
এবার বৌদি, এবার রিয়া দিদি আর না বৌদি, ঠিক আছে?
সেটাই তো শেখাচ্ছি বৌদি।
কি হবে? বৌদি, দাদা আর বৌদি।
এই দেখো লিখা,
হুম, কে হবে? রিয়া দি না, বলো বৌদি।
এই দেখো লিখা আছে।
ও দেখ কথা,
ওই দেখো কি লেখা আছে দেখো।
কি লেখা আছে গো? বৌদি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো আছে।
দাদার বৌদি তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে আর বলবা না তো যে এটা রিয়া দিদি?
বৌদি।